শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, এখান থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ। এটি হচ্ছে মূলত একটি গান যেটি লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি। এই গানটি রয়েছে তোমাদের বাংলা বইয়ের 144 নম্বর পৃষ্ঠায়। তো এই যে গানটি রয়েছে, এই গানটি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কি কি এমসিকিউ রয়েছে চলো সেগুলো আমরা দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, এই হচ্ছে মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম এই গানটি থেকে সাজেশনমূলক বেশ কিছু এমসিকিউ। এটি তোমাদের ষষ্ঠ অধ্যায় তৃতীয় পরিচ্ছেদে রয়েছে। গানটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। তো প্রথম প্রশ্নই হচ্ছে মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম গানটির রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। দ্বিতীয় প্রশ্ন, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম গানটিতে কবির কোন সত্তার পরিচয় পাওয়া যায়? কবির বিদ্রোহী সত্তার পরিচয় পাওয়া যায়। 3, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? দেখো, আমরা ঝড়ের মতো বাধাহীন। ঝঞ্ঝা কি? ঝঞ্ঝা হচ্ছে মূলত ঝড়, আর উদ্দাম মানে বাধাহীন। আমরা ঝড়ের মতো বাধাহীন, এটি মূলত কবি বোঝাতে চেয়েছেন। দেখো পরবর্তী প্রশ্ন 4, মোরা বিধাতার মতো নির্ভয়। এখানে বিধাতা বলতে কি বোঝানো হয়েছে? সৃষ্টিকর্তাকে বোঝানো হয়েছে। 5, গানে মোরা চঞ্চল বলা হয়েছে কোনটির সঙ্গে? ঝর্ণার সঙ্গে। 6, বেদুইন কারা? মরুভূমিতে বসবাসকারী যাযাবর, তাদেরকে মূলত বেদুইন বলা হয়। এরপরটা কি দেখো 7, কবি নিজেকে বেদুইন কেন বলেছেন? অন্যায়ের বিরুদ্ধে দুর্ধর্ষ হওয়ার কারণে কবি নিজেকে বেদুইন বলেছেন। 8, মোরা চিত্তমুক্ত শতদল। এখানে শতদল বলতে কি বোঝানো হয়েছে? পদ্ম ফুলকে বোঝানো হয়েছে। 9, মোরা সিন্ধু জোয়ার বলতে কি বোঝানো হয়েছে? সাগরের জোয়ারের মতো অপ্রতিরোধ্য বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা, যেহেতু এটি নজরুলের লেখা একটি গান, এটি কিন্তু বেশ দুর্বোধ্য, বিভিন্ন জায়গা থেকে তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। তাই তোমরা খুব অবশ্যই খুব ভালোভাবে এই কবিতাটি বা এই গানটি লাইন বাই লাইন পড়বে এবং ভালোভাবে বোঝার চেষ্টা করবে। এতে করে এই গানের যে কোনো জায়গা থেকে তোমাদেরকে যদি এমসিকিউ দেওয়া হয় তাহলে তোমরা খুব সহজভাবেই এই এমসিকিউগুলোর প্রশ্নের উত্তর লিখতে পারবে। পরবর্তী এমসিকিউগুলো চলো দেখে নিচ্ছি। দেখো 10-এ বলা হয়েছে মোরা শক্তি অটল মহিধর। এখানে মহিধর বলতে কি বোঝানো হয়েছে? মহিধর মানে হচ্ছে পাহাড়। কবি আমাদেরকে পাহাড়ের মতো শক্তিধর বোঝাতে চেয়েছেন। 11, মোরা দিল খোলা খোলা প্রান্তর। এখানে প্রান্তর বলতে কি বোঝানো হয়েছে? বিশাল খোলা জায়গা। 12, গানে কবি তরুণদের কেমন বলেছেন? কবি তরুণদেরকে উদ্দাম ও চঞ্চল বলেছেন।
দেখো 13 নম্বর বলা হয়েছে মোরা আকাশের মতো বাধাহীন। আকাশের সঙ্গে বাধাহীনতা কেন তুলনা করা হয়েছে? আকাশের মতো সীমাহীনতা বোঝানোর জন্য। এরপর দেখো 14 নম্বর বলা হয়েছে বৃষ্টির জল বনফল খাই, এর মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? প্রকৃতির সাথে মিলেমিশে বেঁচে থাকাকে তিনি বুঝিয়েছেন। 15, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম গানটিতে কতটি পংক্তি আছে? দেখো 6টি পংক্তি আছে। 16, মোরা বিধাতার মতো নির্ভয়, বিধাতার কোন গুণের কথা কবি উল্লেখ করেছেন? নির্ভয়তার কথা উল্লেখ করেছেন। 17, শক্তি অটল মহিধর বলতে কি বোঝানো হয়েছে? অটল ও দৃঢ় শক্তির কথা বোঝানো হয়েছে। এবার দেখো 18-তে বলা হয়েছে মোরা পাগলা জোয়ার ঝড়ঝড়, এখানে ঝড়ঝড় শব্দটি কি নির্দেশ করে? ধারাবাহিক প্রবাহ নির্দেশ করে। 19, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম গানে প্রকৃতির মতো সচ্ছল, এখানে সচ্ছল বলতে কি বোঝানো হয়েছে? স্বাধীনতা ও অবাধ চলাফেরাকে বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা, আমি যখন তোমাদেরকে এমসিকিউগুলো পড়ে শোনাচ্ছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সকল এমসিকিউগুলো সঠিক উত্তর, সঠিক অপশন, সেগুলো কিন্তু আমি বৃত্ত দিয়ে চিহ্নিত করেছি। তোমরা এভাবে এগুলো পড়বে। পাশাপাশি যখন তোমরা অনুশীলন করবে, তোমরা অবশ্যই প্রতিটি এমসিকিউর প্রতিটি অপশন, যেমন ক, খ, গ, ঘ, এই চারটি অপশনই তোমরা ধরে ধরে পড়বে। এতে করে একটি এমসিকিউর বিপরীতে কি কি অপশন থাকতে পারে সেগুলো তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। চলো পরবর্তী এমসিকিউগুলো আমরা দেখে নিচ্ছি। দেখো 20 নম্বরে বলা হয়েছে গানের ভাষায় কবি তরুণদের কিভাবে উপস্থাপন করেছেন? উদ্দাম ও স্বাধীন হিসেবে উপস্থাপন করেছেন। 21, কবির মতে তরুণদের কোন গুণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? স্বাধীনতা, এই গুণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। 22, গানে তরুণদের কোন প্রতীক দিয়ে বোঝানো হয়েছে? ঝঞ্ঝা ও সিন্ধুর জোয়ার দিয়ে বোঝানো হয়েছে। এরপর দেখো 23 বলা হয়েছে মোরা সিন্ধু জোয়ার কলকল, এখানে কলকল শব্দের অর্থ কি? গতি। 24, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম গানের প্রধান ভাব কি? স্বাধীনতা ও অপ্রতিরোধ্য শক্তি। এবার দেখো 25 নম্বরে বলা হয়েছে মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম গানে কবি আকাশের প্রতি কোন দৃষ্টিভঙ্গি প্রকাশ পায়? আকাশের বাধাহীনতা দৃষ্টিভঙ্গি প্রকাশ পায়। শিক্ষার্থীরা, এটি হচ্ছে সর্বশেষ এমসিকিউ। আমরা আজকের এই ক্লাসে মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম এই গান থেকে গুরুত্বপূর্ণ 25টি এমসিকিউ দেখে নিলাম। এই প্রতিটি এমসিকিউ তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি তাই তোমাদেরকে পরামর্শ দেব, তোমরা অবশ্যই তোমাদের বার্ষিক পরীক্ষায় ভালো প্রস্তুতি নেওয়ার জন্য এই এমসিকিউগুলো খুব ভালোভাবে অনুশীলন করবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বই থেকে যে সকল গল্পগুলো রয়েছে সেই সকল গল্পগুলোর বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।